আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই সপ্তাহের উইকলি অ্যানালাইসিসটা আমরা একটা নজর দেখানেই, তো বেশি টাইম এখানে খরচ করবো না, কারণ ক্যান্ডেলস্টিকের সাইকোলজির ভিডিও বানাইতে বানাইতে আমার গলার অবস্থা খুব খারাপ। সো আমি শুরুতে মান্থলি টাইম ফ্রেমের দিকে একটু আমরা যাই। মান্থলি টাইম ফ্রেমে আসার পরে আমরা দেখতে পারতাছি কি আমগোর গোল্ড একদম অল টাইম হাই। যদি খালি অল টাইম হাই কই তাইলেও ভুল হয়ে যাব, কারণ গোল্ড ইতিহাস ছাড়াই হলাইছে, ঠিক আছে? যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করি, এই যে 2024-এর পরে, ঠিক আছে, 2024-এর পরে এই যে মুভ আসছে, ইতিহাসে পুরা ইতিহাসে গোল্ডে এত মুভ আর আসেই নাই, পুরা পুরা ইতিহাস ব্রেক করে দিছে। তো আমরা লাস্ট যেহেতু মান্থলি ক্যান্ডেলে আছি, আমরা লাস্ট একটা জিনিস খেয়াল করছিলাম, সেটা হচ্ছে 4 মাসের মতো এখানে আটকাইছিল, আর আমরা এটার জন্য ওয়েট করতেছিলাম যখন এটার ব্রেকআউট দিব মার্কেট পুরা ইতিহাসের নতুন আরেকটা হাই ক্রিয়েট করব। ওই নতুন হাইটা অলরেডি ক্রিয়েট করছে। আর পাশাপাশি আরেকটা জিনিস আছে, সেটা হইতাছে যখনই গোল্ড, একটা জিনিস খেয়াল করতে পারবো, যখনই গোল্ড একটা জায়গায় হোল্ড হইয়া ওই লেভেলটারে ব্রেক করছে, দ্বিতীয়বার আর ওই লেভেলের দ্বারের কাছে আসে নাই। মার্কেট প্রত্যেকবার নতুন আরেকটা লেভেল তৈরি করে ওইটার পরে ব্রেকআউট করে, ঠিক আছে? সেম এইখানে মার্কেটটা অনেক লম্বা একটা টাইম, অ্যারাউন্ড 2 বছর 3 বছরের মতো জাস্ট গোল্ডের মার্কেটটা একটুকে আটকায় ছিল। যখন এটা থেকে বের হয়েছে, খালি এইটাই একটা লেভেল গোল্ডের ইতিহাসে, এইটাই একটা লেভেল যেই লেভেলটারে মার্কেট বের হওয়ার পর একটাবার রিট্রেস করছে, তারপরে পুরো গোল্ডের ইতিহাস আর কোনোদিনও মার্কেট একটা লেভেলটা ব্রেকআউট করার পরে সেটার আর রিট্রেস করছে বললে আমি দেখি নাই, ঠিক আছে? সো এটা হইতেছে একদম মান্থলি টাইম ফ্রেমের ভিউ। তারপর থেকে এই যে গোল্ডটা মুভ করছিল, এই যে মুভ করছে, জাস্ট একটু হোল্ড হয়েছে, পুরা ব্রেক। এই যে 4 মাস হোল্ড হয়েছে, এর আমরা সবাই এখানে অনেক ট্রেড করছি, পরে পুরা ব্রেক, আর কোনো রিট্রেস নাই, ঠিক আছে? আর প্রত্যেকবার একটা কাজ করে গোল্ড। আমি গত সপ্তাহের উইকলি অ্যানালাইসিসের ভিতরে এগুলো দেখাই দিছিলাম যে হায়ার টাইম ফ্রেম মার্কেটটা, গোল্ডের মার্কেটটা কেমনে মুভ করতে থাকে। সো পাশাপাশি আরেকটা বিষয় দেখবো কি, আমরা যতবার গোল্ডটা একটা নতুন হাই ক্রিয়েট করছে, একটা জায়গায় কি করছে মার্কেটটা হোল্ড হয়েছে, মিনিমাম 1 মাস 2 মাস এরকম, মানে মিনিমাম 1 মাস তো হোল্ড হয়েছে। তার মাঝখানে কয়টা কয়টা তৈরি করছিল এরকম, এইখানে একটা হয়েছিল ডাবল ডোজি, দেন একটা হোল্ড হয়েছে, সেকেন্ড এখানে 2 মাস হোল্ড করছে, আর এখানে 4 মাস হোল্ড করছে। সেম এখন যদি আমরা একটা জিনিস খেয়াল করি, আমি ঠিক শিওর না যে এই মান্থলি ক্যান্ডেলটা আরও কতটুকু মুভ করব, বাট এতটুকু আমি বলতে পারি যে এই যে এই মাসটা চলতেছে রানিং অক্টোবর, ঠিক আছে, এই মাসের ভিতরেও এই যে মান্থলি ক্যান্ডেলটা আমরা দেখতেছি, ক্যান্ডেলটা বুলিশের দিকেই মুভ করব, ঠিক আছে? মানে এরকম হইতে পারে ঘটনাটা যে আরও অনেকটা বুলিশের দিকে মুভ কইরা তারপরের ক্যান্ডেলটা আবার একটা উইক তৈরি কইরা এদিকে একটা উইকনেস দিয়া তারপরে মার্কেটটা মুভ করতে পারে। তার মানে এর মানে এটাই বুঝাইতেছি যে মার্কেটটা যে এই যে ব্রেকআউট করছে, ডেলি ক্যান্ডেল অনুসারে বা উইকলি ক্যান্ডেল অনুসারে আমরা বলতে পারি যে মার্কেটটা রেস্ট করতেছে, বাট এই যে পুরা মুভ করার পরে যে আবার মান্থলি একটা হোল্ডিং হইব সেইটা আমরা সামনে মাস থেকে দেখতে পারি। এই মাসে দেখার পসিবিলিটি একদম নাই বললেই চলে। সো এখন যতগুলা হোল্ড হইব বা রিট্রেস করব, এই প্রত্যেকটা বার মার্কেটটা হাই ভেঙে দেওয়ার পসিবিলিটি আছে একটা চরম লেভেলে, ঠিক আছে। পাশাপাশি আমরা যদি একটা জিনিস খেয়াল করি, মাত্র 19 তারিখ, সো সেই হিসাবে আমরা বলতে পারি আরও 10-12 দিনের মতো মার্কেট বা 10-15 দিন মার্কেটটা কিছুটা সময় বুলিশ যাইব, আবার একটু রিট্রেস করে আবার বুলিশ যাইব, ঠিক আছে। এই ঘটনাটাই হইতাছে মার্কেটে। সো এটা একটু আগে আগে বলে রাখলাম, গত ভিডিও যারা দেখছে মোটামুটি ওরা এইগুলো আইডিয়া পাওয়ার কথা। যদি আমার বলা উচিত না, জাস্ট অ্যানালাইসিস করা উচিত, তবু এগুলো নিয়ে কথাবার্তা বলা দরকার আছে, নাইলে লং টার্মে ট্রেডিংয়ের ভিতরে সাকসেস অনেকটা টাফ হয়ে যাবে, ঠিক আছে। সো এটা তো বুঝলাম ঘটনা, এখান থেকে হোল্ড করে পুরো মার্কেট মুভ দিতেছে। ইভেন একটা জিনিস আমরা সবসময় দেখি, মার্কেটের মোমেন্টাম লুজ, এইখান থেকে বের হওয়ার পরে লাস্ট এইখানে কিন্তু মোমেন্টাম লুজ হয়ে গেছিল। ওই মোমেন্টাম লুজ হওয়ার পরে যখন এই যে আমি যেই লেভেলটা ড্র করে রাখছি, এই জায়গার থেকে নতুন করে মার্কেটটা দেখেন, এইখানে মার্কেট উইক হয়ে গেছে, বাট এই ক্যান্ডেলগুলো দেখেন, এই জাস্ট এই তিনটা ক্যান্ডেল উইকের, মানে লাস্ট 3 উইকে মার্কেটটা আরও মোমেন্টাম পাইছে। মানে যেই জায়গায় আমরা জানি যে মার্কেটটা মোমেন্টাম দিতে দিতে আস্তে আস্তে মোমেন্টাম হারায়, এখানে আরও হাই মোমেন্টাম দিছে। এর মানে এইটাই যে এই মান্থলি ক্যান্ডেলে একটা হাই পসিবিলিটি আছে মার্কেটটা আরও মুভ দিয়া আর একটা নতুন হাই ক্রিয়েট করার। তারপরে মার্কেটটা কি করতে পারে, ওই যে বলছিলাম একটা জায়গায় স্টেক হইব, এই জায়গায় যেমন 4 মাস মার্কেটটা স্টেক হইছে, এই জায়গায় কি করবো মার্কেটটা এরকম হইতে পারে 1 মাস ওয়েট করতে পারে, 1.5 মাস ওয়েট করতে পারে, 2 মাস ওয়েট করতে পারে, মানে আরেকটা ছোট্টখাটো স্টেক এরিয়া বানায় ওইটারে যখন ব্রেকআউট দিব তখন মার্কেট আরও হাই। আবার অনেক একটা জিনিস ভাবতে পারে যেহেতু 4000-এ গেছে মার্কেটটা আবার পইরা না হইলেও তো একটু আসতে পারে, বাট এটার পসিবিলিটি নাই বললেই চলে। গোল্ডের ইতিহাস এটা হয়ই নাই, ঠিক আছে। গোল্ড কমার পর মানে এতটুকু উঠছে আর নামবো গোল্ড, মানে অনেক দূরের হিসাব। তবুও আমি অনেক অনেক লেভেল দেখাই দিছি যেগুলো আসার পরে টুকটাক বাইং নিয়ে ভালো একটা প্রফিট নেওয়া পসিবল। প্রত্যেকটাই যদি মার্কেট এসে রিয়েক্ট করে তাহলে ট্রেড নেওয়া পসিবল। কিন্তু আমার যে অ্যানালাইসিস বা আমার যে হিসাব, এইখান থেকে যে নতুন আরেকটা মোমেন্টাম আসছে, যদি মার্কেটটা সামনে মাস থেকে বা তার পরের মাস থেকেও ওই যেই জোন যেই একটা ওই রিট্রেস করার নিয়ে চিন্তা ভাবনা করতেছি, সেই রিট্রেস করেও তাহলে সর্বোচ্চ লেভেল থাকবো মার্কেটের আমার টার্গেটের টুক, এর নিচে মার্কেট আর যাইব না। আমার যেই অ্যানালাইসিস কয় এর বেশি নিচে যাইব না। যদি মার্কেট আর উপরে যায় তাইলে একটা পসিবিলিটি আছে এর টুকের ভিতরে নতুন করে এরিয়া তৈরি করার, ঠিক আছে। বাট আমি যতটুকু দেখি ততটুকু হইতাছে, আমি বলবো যে আমি এইখান থেকে স্টার্টিং কইরা এই লেভেল অবধি, মানে ধরতে পারেন যে 4600, 4700 এরকম সামথিংয়ের ভিতরে পরের মাসের যেই একটা মার্কেটটা একটা হোল্ড হওয়ার কথা, ওই হোল্ডের চিন্তা ভাবনা করতেছি। That's why আমি গত সপ্তাহের অ্যানালাইসিস বলছি যে মার্কেট একটা রেস্ট করার কথা, রেস্ট করছে, বুলিশ ক্যান্ডেল দিছে, আমরা এখন পুরোপুরি বুলিশ ওই হাই ব্রেক করলে। আর যারা, আমি একটু ডেলি ক্যান্ডেলে যাই, উইকলি ক্যান্ডেলের হিসাবটা আমি দেখাই দিলাম এখান থেকে, ডেলি ক্যান্ডেলে যাই, এই যে ডেলি ক্যান্ডেল, গত সপ্তাহে আমি এটাই বলছিলাম যে এই যে আমার লেভেলটা আছে, জাস্ট এই যে আমার একটু কনফার্মেশন দিয়ে রাখছে, জাস্ট এই হাইটা ব্রেক করবো, তারপরে আমি খালি খালি বাই বাই বাই, পুরো বাই আসছে। ইভেন এখানে একটা সেল আসতেছে না, এই সেলটাও কি কি হইতে পারে, একটা পসিবিলিটি আছে যদি খালি এই হাইটারে ব্রেক করে। আর এই মাস যেহেতু এখনও কমপ্লিট হইতে অ্যারাউন্ড বাকি আছে, ধরেন যে 8-9 দিন 10 দিন, তার মানে পরের মান্থলি ক্যান্ডেল ওপেন হইব, তারপরে তো মার্কেটটা রেস্ট মেস্ট বহুত কিছু করবো, তাই না? তার মানে ওই হিসাবে পসিবিলিটি আছে মার্কেটটা এখনও আরেকটা ভালো মোমেন্টাম দিয়া 4600, 4700, 800 এরকম কিছু একটা বানাইতেও পারে, একটা হাই পসিবিলিটি আছে, ঠিক আছে? তো এই জন্যই কী করতেছি, জাস্ট এই হাইটা যদি ব্রেক করে তারপর থেকে আমার বুলিশ দেখা শুরু। বাট যেহেতু সেলিংয়ে আসতেছে মার্কেট, এখন সেলিংয়ে কয়টা লেভেল আছে যে সেলিং নিতে পারি, ওই লেভেলগুলো আমাকে জানা থাকা দরকার আছে, ঠিক আছে? তো ওই কারণে আমি এই যে এই লেভেলটা আমি দেখাই দিতেছি, কারণ এই জায়গার পর থেকে এই যে রেস্ট করছিল মার্কেট, তারপর থেকে যে একটা হাই মোমেন্টাম আসছে, যদি পরের মাসে বা তারও পরের মাসে কোনো একটা বিষয় দেখি যে মার্কেটটা আবার হোল্ড হয়েছে, গোল্ডেন মার্কেট তো মাঝে মধ্যে হোল্ড হয়, তারপরে আবার মোমেন্টাম দিয়া অল টাইম হাই তৈরি করে। সো ওই যে জোনটা, ঠিক আছে, আমি এইটার উপরে দেখতাছি, এইটার উপরে পুরাটার উপরে আমি দেখতাছি যে মার্কেট পরবর্তী জোন যদি বানায়ও তারপরে মার্কেট অল টাইম হাইয়ের দিকে যাওয়ার পসিবিলিটি আছে, বাট এর নিচে আসবো বইলা আমার অ্যানালাইসিস কয় না, ঠিক আছে? আর পাশাপাশি কি বলছিলাম গত সপ্তাহে যে একটা রেস্ট করে, এইটারেও আপাতত আমি এই যে রেস্ট করছে, এই যে রেস্ট করছে, এই যে রেস্ট করছে, এইটারেও আমি একটা রেস্ট হিসাবেই দেখতাছি। বাট যেই এখানে দুইটা লেভেল আছে ছোটো ছোটো, ঠিক আছে, যদি এই দুইটা লেভেল এসে মার্কেট সেলিংয়ের কনফার্মেশন দেয় তাহলে আমি সেলিংয়ের ট্রেড নিব, সেক্ষেত্রে আমার টার্গেট এখানে একটা আছে, এইখানে লাস্ট টার্গেট আছে। সো এই টার্গেটগুলোর দিকে আমি চিন্তা ভাবনা করবো। আর পাশাপাশি এখানে অনেকগুলো লেভেল আছে ছোটোখাটো, এগুলো আমি দেখাই দিতেছি। এখন এত বেশি টাইম নেবো না, কারণ ওই ভিডিও বানায় ক্যান্ডেলস্টিকের সাইকোলজির ভিডিও বানায় আমার গলার অবস্থা একদম শেষ। তো একটা কাজ করি, আমি একটু 4 ঘন্টা টাইম ফ্রেমে যাই, জাস্ট লেভেলগুলো দেখাই দিই, ঠিক আছে? তো লেভেলগুলো দেখানোর আগে আমি আর একটা কাজ করি, এখানে ট্রেন্ডের কিছু বিষয় আছে তো মার্কেটে, আমি একটু ট্রেন্ডের দিকে যাই, কারণ মার্কেটের সবচাইতে বেশি একুরেটলি কাজ করে হচ্ছে মার্কেটের ট্রেন্ড। ওকে, সো এই ট্রেন্ডটা যারা প্রপারলি মার্কেটের ভিতরে ইউজ করতে জানে ওরা হেভি সাকসেসফুল, মানে প্রফিটেবল হইতে পারে, ঠিক আছে? সো একটা তো নর্মালি যেই ট্রেন্ডটা আমরা এখানে পাই সেটা হইতেছে, এটা জাস্ট নর্মালি ট্রেন্ড, বাট একটা অ্যাডভান্স ট্রেন্ড এখানে তৈরি হয়েছে যেটা আমি দেখতাছি, ঠিক আছে? সেই ট্রেন্ডটা আমি একটু ড্র করে রই, একে একটু জুম করতে হইব। সরি আমি বেশি একটা টাইম দিতেছি না, আমি গত সপ্তাহে বলছিলাম যে আমি বেশি একটা টাইম দিয়ে পরের সপ্তাহে উইকলি অ্যানালাইসিস করবো না, এই জন্য হইতাছে এই সপ্তাহের উইকলি অ্যানালাইসিসটা আমি তাড়াতাড়ি একটু শেষ করার ট্রাই করতেছি। পরের যেই ইয়াটা আছে ট্রেন্ডটা, সেটা হইতাছে এইখান থেকে হইছে মূলত, এইটা হইতাছে পরের ট্রেন্ড, ঠিক আছে? এইটা ওকে, এটা হইতেছে পরের ট্রেন্ড। এখন অনেকে বলবো ভাই এটা কীভাবে ট্রেন্ড, নিচেরটাকে দেখাই। নিচের যে ট্রেন্ড হইতেছে আমগর, ওই ট্রেন্ড অনুযায়ী আমরা কি পাই, 1 2 3 4 5 6, তাই না? তার মানে এই যে লেভেলটা, এই লেভেলটা আমার এখানে আসলে আমরা একটা ভালো বাইং পাওয়ার পসিবিলিটি রাখতে পারি। মানে যদি আমরা এখান থেকে রিজেকশনটা পাই, তাহলে আমি একটু এটা ড্র করে দিই, আগে একটু এদিকে আসি। এখানে আসার পরে এই যে এই লেভেলটা, ঠিক আছে, তারপরে হচ্ছে এই যে এইটা, তারপরে হচ্ছে এখানে একটা আসার কথা ছিল বাট আসে নাই, এটা একটা ছিল, এইটা একটা ছিল বাট মার্কেট আসে নাই, কোনো প্যারা নাই, চিল। তারপরে আরেকটা কেটা আছে, এইটা, এইটা একটা আছে, আর দেন হচ্ছে এইখানে আরেকটা আছে, বাট সেইটা হচ্ছে এখন যদি আসে, মানে এখন কি হইতাছে, মানে আমি একটু দেখাই, এই জায়গার থেকে আমি দুইটা লেভেল দেখতেছি এখানে, যদি ওই লেভেলগুলো থেকে এই লোটা ব্রেক করে তাহলে পরবর্তী টার্গেট আমার এই জায়গা পর্যন্ত ডিরেক্টলি। আর যদি এনি বাই চান্স এই জায়গাগুলোর থেকে আইসা যেভাবে মার্কেটটা একটা রিজেকশন কইরা মুভ দিছে, ওই মুভটা পাই, তাহলে তো কথাই নাই। তার মানে এইখানে আইসা মার্কেটটা একটা রিজেকশন দিয়ে যদি এই মুভটা দেয় তাহলে হেভি বড় ট্রেন্ড, হেভি বড় ট্রেন্ড, ঠিক আছে। এই আছে ঘটনা। আমি একটু লেভেলগুলো দিয়ে দিব আগের মতো প্রাইস দিয়া। সো আমি পরের জিনিসটা দেখাই, পরের যে ট্রেন্ডটা, এই ট্রেন্ডটা ড্র করছি, এই ট্রেন্ডটা হইতাছে এই যে 1 2 এ হচ্ছে 3, মানে অলরেডি এই ট্রেন্ড ট্যাপ করছে, ঠিক আছে, এই ট্রেন্ড অলরেডি ট্যাপ করছে। সো এখন এই জায়গার থেকেই মার্কেট পুরাপুরি বুলিশ হওয়ার কথা, ঠিক আছে। সো আমি বাইং সেলিং দুইটা সাইড নিয়েই এখন কাজ করবো, ঠিক আছে। আমি কেন কাজ করবো দেখাই দিতেছি। আমার হিসাবে কি মার্কেট রেস্ট করে ফেলাইছে, আমি একটু আরেকবার ডেলি টাইম ফ্রেমে যাই। দেখেন এর আগে যে আমরা উইকলি অ্যানালাইসিস করছিলাম না, সেই অ্যানালাইসিস অনুসারে আমার কী ছিল, সেটা ছিল হচ্ছে এই যে মার্কেট রেস্ট করছে, তারপরে এইটা দিয়া আমগর ক্লোজিং করে দিছিল, দেন হচ্ছে এই ক্যান্ডেল থেকে 1 2 3 4 5, এটা ছিল আমগর পরের সপ্তাহ। মানে আমি আর এই কনফার্মেশন দিয়া দিছে পরে আমি বলে দিছি যে মার্কেট বুলিশ, হাই প্রবাবিলিটি আছে, হাইটা ব্রেক করবো, আমি সাথে সাথে বুলিশের ট্রেড নেওয়া শুরু করবো। বাট এই সপ্তাহে কিন্তু এটা হয় নাই। এই সপ্তাহে কি এখনও কনফার্মেশন আসছে, সিসি আসছে না। একটা ডেলি টাইম ফ্রেমের গ্রিন ক্যান্ডেল হইলে তারপরে বাইংয়ের ট্রেড নেওয়া শুরু করবো, বাট যদি এই হাইটারে ব্রেক করে ফেলায় তারপরে ফুল বাইং, ঠিক আছে। কিন্তু এখনও ওই সিসি আসে নাই বা কনফার্মেশন ক্যান্ডেল আসে নাই। তো এই জন্য যে যেহেতু সেলিং আসার পসিবিলিটি আছে, কোন জায়গা পর্যন্ত সেলিং আসার পসিবিলিটি আছে সেটা আমরা ট্রেন্ড দিয়ে কনফার্ম করলাম। পাশাপাশি ট্রেন্ডের পাশাপাশি যে জোনগুলো হয় আমগর ব্লক লেভেল হয়, বাইং আর সেলিংয়ের এরিয়াগুলো আছে, হাই প্রবাবিলিটি এরিয়া, সেইগুলো আমরা নিতাছি অনেকখান থেকে মার্কেট থেকে, ঠিক আছে। এগুলো অনেক ট্রেন্ডের সাথে সবচেয়ে বেশি কাজ করে। সো এই কারণে এই জিনিসগুলো আমি একটু দেখায় রাখলাম। পাশাপাশি আরেকটা জিনিস দেখাই এখন আমি এখানে, আগে দেখি আমার সবগুলো লেভেল ঠিক করে নিয়ে নিছি কিনা। হ্যাঁ, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট আছে।
ওকে, এটা আরেকটু দরকার আছে, এটা একটু এই জোনগুলোর ভিতরে আইসা যখন মার্কেট নিজেরে রিয়্যাক্ট করব, তারপরে আমরা এখান থেকে ট্রেড হইব, ঠিক আছে? সর্বোচ্চ লেভেল একটা রাখা দরকার ছিল এইটারে, সেটা পরে দেখতাছি। এই তো ঘটনা, আমি 4 ঘন্টার টাইম ফ্রেমে দেখি কিছু দেখানোর আছে কি না। আমি একটু আগে এরিয়াগুলো পুরোপুরি ড্র করে নিই, আশা করি ট্রেন্ডমেন্টের বিষয়গুলো সবাই বুঝছে, তাই পারলে একটু ট্রেন্ডটাও দেখে আমি যেভাবে ড্র করছি ড্র করে নিন। আর আমি পরে লেভেলের প্রাইসগুলো খালি দেখাই দেবো, বেশি একটা টাইম দিতে পারতাছি না আজকে, ঠিক আছে? সো এই যে এখন ঘটনা দেখেন, এখানে 4 ঘন্টা টাইম ফ্রেমে যেহেতু আসছি, কোনো না কোনোভাবে একটা ওয়ে আছে যেটা যেটা সাইকোলজি বলতেছে, ঠিক আছে, যেটা বলতেছে আর কি, যে এইখানে যে একটা লেভেল আছে, এই যে এইটারে ব্রেকআউট করার পরে এইখানে আরেকটা লেভেল তৈরি হয়েছে, সেই লেভেলটারে কোনো না কোনোভাবে মার্কেট এখানে ব্রেকআউট দেখাইছে। এই ডোজিটা যেহেতু আছে, এখানে মূলত একটা উইকনেস আছে, তো এই উইকনেসের কারণে এটা 50-50 চান্স তৈরি হয়েছে এখানে, ঠিক আছে? এই জায়গায় 2 ঘন্টার টাইম ফ্রেমে গেলে আমরা দেখবো কি এখানে হয়েছে ব্রেকআউট, 2 ঘন্টার টাইম ফ্রেমে গেলে। 1 ঘন্টার টাইম ফ্রেমে গেলে দেখবো কি এক্সট্রিম লেভেলে একদম ব্লক লেভেলের ভিতরে মার্কেট আসছে, আর ওইখান থেকে বাইংটা হইতেছে, মানে মার্কেট পুরোপুরি বুলিশের দিকে যাওয়ার পসিবিলিটি আছে। সো যেহেতু আমি এখানে ট্রেন্ড পড়ছে থার্ড টাচ, এই ট্রেন্ডের কারণে একটা হাই প্রবাবিলিটি একটা বাইং আসার কথা, ঠিক আছে? আর যেহেতু আমার 4 ঘন্টার টাইম ফ্রেমে দেখতেছি, আমি একটু লাইন চার্ট করি, এটা একটু মুছে দিই। এবার লাইন চার্ট করার পরে লাইন চার্ট অনুযায়ী আমার সাইকোলজি বলতেছে মার্কেটে অলরেডি একটা ব্রেকআউট দেখায় দিছে সেলিংয়ের, একটা হাই প্রবাবিলিটি আছে। এখান থেকে যে লেভেল আছে দুইটা, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেলে ট্যাপ করে মার্কেটটা সেলিং আসতে পারে এই ট্রেন্ড লাইনের এই জায়গা পর্যন্ত। যদি এই সেলিংগুলো পাই, আমি যে দুইটা জোন এখন ড্র করবো, এই দুইটা জোন থেকে যদি এখানে যে সেলিংগুলো পাওয়ার পসিবিলিটি আছে, যদি সেলিং রিজেকশনটা পাই, আমি ঠিকই একটা রিস্ক নিব সেলিংয়ের জন্য। কতটুকু? এই যে জোনটা ড্র করছি এই জোন পর্যন্ত, কারণ এটার সাথে ট্রেন্ড আছে। এখন হইতে পারে এটা আস্তে আস্তে আসতে পারে এই জায়গা, তখন আমি এই লেভেল ট্রেন্ডের সাথে যেটা ম্যাচ করে, ঠিক আছে, ট্রেন্ডের সাথে যেটা ম্যাচ করবো সেটা নিয়ে আমি কাজ করবো। আর আরেকটা যে প্রবাবিলিটি, মার্কেটটা যদি রেস্ট করতেছিল, এই রেস্টের পাশাপাশি যদি বুলিশ ক্যান্ডেল মাইরা দেয় তাহলে তো কথাই নেই, পুরোপুরি বুলিশ, প্রত্যেকটা রেজিস্ট্যান্স থেকে আমি বাইংয়ের ট্রেড নিব। এখন এই জিনিসটা আমি একটু ডিপলি দেখাইতে গেলে আমি একটু আবার 2 ঘন্টা টাইম ফ্রেমে যাই। এবার দেখেন 2 ঘন্টা টাইম ফ্রেমে আসছি, 4 ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু দেখাইছে ব্রেকআউট, ঠিক আছে। এই যে 2 ঘন্টা টাইম ফ্রেমে আসলাম, 2 ঘন্টার টাইম ফ্রেম অনুসারে পাশাপাশি ব্রেকআউট, দুইটা টাইম ফ্রেম আমার ইজিলি ব্রেকআউট করতেছে হয়। ইভেন 1 ঘন্টার টাইম ফ্রেমে যাই, এবার 1 ঘন্টার টাইম ফ্রেমটাও দেখাই দিই। 1 ঘন্টা টাইম ফ্রেমে কী বলতেছে, এই যে 1 ঘন্টার টাইম ফ্রেমেই খালি একটু পেশাল করতেছে, সেটা হইতেছে বলতেছে যে আমি একদম এক্সট্রিম লেভেলে আছি ইকুয়ালি, আর ওই এক্সট্রিম লেভেল থেকেই বাইং প্রেশারটা পাইতাছি, আমি এখন পুরোপুরি বাইং, এই কথাটাই বলতেছে, ঠিক আছে। তো এই জন্য কী হইতাছে, যেহেতু 50-50 একটা চান্স বানাইছে, বাট কোনো না কোনোভাবে মার্কেটটা পুরোপুরি বাইংয়ের দিকে যায় রয়েছে, পাশাপাশি ট্রেন্ডের ভিতরে থার্ড টাচ, আমি বাইংটারে বেশি ভ্যালিউ দিমু সেলিংয়ের তুলনায়। বাট যদি এনি বাই চান্স এই লেভেলটার ভিতরে এসে সেলিং পাই, তাহলে একটা রিস্ক নিয়ে নিমু সেলিংয়ের জন্য, কোয়া যায় না, একটা প্রবাবিলিটি আছে সেল আসার এই জায়গা পর্যন্ত। আর এটারে ব্রেক করলে তারপরে এইটা এইটা এই লেভেলগুলো, ঠিক আছে? তো আশা করি মোটামুটি বুঝাইতে পারছি। আমি একটু M30-তে গিয়া এবার এই লেভেলগুলো দেখাই যে মার্কেট কোন যে কীভাবে চলতেছে, ঠিক আছে? এই তো গেল সিচুয়েশন, এটার আমি একটু ডিলিট করে দিই। এই গেল সিচুয়েশন। এখন এইখান থেকে মার্কেটটা কী করছিল, এই হাইটা ক্রিয়েট করার পরে এক্স্যাক্ট ওরই ট্যাপ করে পুরো বুলিশ আসছিল, বাট এই ক্ষেত্রে এই যে সাপোর্টটা, এই সাপোর্টে পুরোপুরি ব্রেকআউট দেখাইছে, দেখায়া পুল ব্যাক নিয়ে এখান থেকে আবার সেলিংটা দিছে। এইবার যেহেতু ট্রেন্ডে ট্যাপ করছে, ঠিক আছে, থার্ড টাচ ট্রেন্ডে, এইবার মার্কেট দুইটা কন্ডিশনে কাজ করবো। হয়তোবা এই যে লেভেলটা তৈরি হয়েছে এইখান থেকে রিজেকশন করে একটা সেল আসবো, যে সেলটা ভালো একটা সেল দিব, অথবা এইটা এক নাম্বার, এইটা দুই নাম্বার, এইটা দুই নাম্বার, এইখানে ট্যাপ করে একটা ভালো সেল আসার পসিবিলিটি আছে। যদি এই দুইটা সেল না আসে, এইটারে ব্রেক করে এই হাইটারে ব্রেক করে দেয়, তার মানে ডেলি টাইম ফ্রেমে আরেকটা গ্রিন ক্যান্ডেল দিল, সিসি ক্যান্ডেল, তাহলে পুরোপুরি কনফার্মেশন মার্কেট বাইং। আর এইখান থেকে ডাইরেক্টলি কন্টিনিউয়াস, আমরা গত সপ্তাহের মতো এইখান থেকে কন্টিনিউয়াস ধরু, এই যে এই দুইটার ব্রেক করে দিলে তার মানে এই হাইরে ব্রেক করবো, এইখান থেকে আমরা কন্টিনিউয়াস প্রত্যেকটা রেজিস্ট্যান্স থেকে বাই করতে পারবো। আর সাপোর্টে পাইলে তো কথাই নেই, তার মানে পুরোপুরি মার্কেট বাইং। গত সপ্তাহে মানে পুরো বাইং নিছি পুরোটা সপ্তাহ, এই সপ্তাহ পুরোটা বাইংয়ের উপরে ট্রেড করতে পারবো। গত সপ্তাহ পুরোটা বাইং নিছি আমরা। তো ঘটনা বুঝছেন আশা করি। তো এই দুইটা জোন আমি একটু ড্র করে দিই, পরে খালি লেভেলগুলো দিয়া দিই, ঠিক আছে? এটা মূলত এইখান থেকে একটুক এটার ভিতরে এসে রিয়্যাক্ট করবো। আরেকটা হচ্ছে এইটা, এই দুইটাই এরিয়া আছে আপাতত যেখান থেকে মার্কেট একটা যদি সেল আসেও, এই যে উঠতাছে, এই যে এখান থেকে উঠতাছে, এই যে বাইং, এটা কিন্তু বাইং সেট আপ না, এই যে উঠতাছে, এইখান থেকে মার্কেট নিজেরে ব্রেক করে আসা শুরু করবো, অথবা এইখান থেকে মার্কেট নিজেরে লো ব্রেক করে আসা শুরু করবো, তখন এটা টার্গেট, এই ট্রেন্ড টার্গেট। আর আপাতত যেহেতু এই ট্রেন্ডে ট্যাপ করে রাখছে, এই ট্রেন্ডে ট্যাপ করে রাখছে, আবার বুলিশের সিমটম তৈরি করছে, আমরা বুলিশের দিকে ট্রেড নিতে পারি। মার্কেট ওপেন, আমরা যা দেখতাছি যে মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে মার্কেট বুলিশের দিকে মুভ করা শুরু করব, ঠিক আছে? আর ওভারঅল ট্রেন্ডটা আমরা একটা নজর দেখি আরেকবার। ওভারঅল ট্রেন্ড পুরা বুলিশ, পুরা বুলিশ, খারাপ বুলিশ মার্কেট, একবারে সুপার বুলিশ মার্কেট, ইতিহাসের সেরা বুলিশ মার্কেট, ঠিক আছে? সো আর আমি আর একটা জিনিস আমি মান্থলি ক্যান্ডেলের শুরুতে গিয়ে দেখাই দিছি একটা জিনিস, সেটা হইতাছে যে ওই এই মাসে তো আর কোনো প্রবাবিলিটি নাই যে একটা স্টেক বানাইতে পারে। এই মাসে মার্কেট জাস্ট একটা কাজই করার মানে প্রবাবিলিটি রাখে, সেটা হইতেছে একটা ভালো মোমেন্টাম, একটা সেলিং ক্যান্ডেল বা দুইটা সেলিং ক্যান্ডেল দিয়ে রেস্ট করে তারপর ওইটার হাই আবার ব্রেকআউট, আবার একটা সেলিং ক্যান্ডেল বা দুইটা সেলিং ক্যান্ডেল দিয়ে রেস্ট করে আবার হাই ব্রেকআউট। এইভাবে এই মাসে ক্যান্ডেলটা চলার প্রবাবিলিটি আছে। তারপরের মাসে যদি মার্কেট উইক দেয় তাইলে হইতেছে আমরা একটা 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 জায়গায় হোল্ড দিতে দেখতে পারি, তারপরে ওই হাই ব্রেক করে আবার অল টাইম হাই তৈরি করব। এই জন্য আমি মান্থলিটা লেভেলটাকে দেখাই দিয়ে আসছি। এবার এখানে যে জোনগুলো ড্র করছি, ঠিক আছে, এগুলো আমি একটা নজর ই করে দিতেছি। আর এই জিনিসটা আমি কেন ড্র করছি, কারণ এইটা হইতেছে আমার একটা লাস্ট সীমানা, ঠিক আছে। আমি এই রেঞ্জের বাইরে আর মার্কেট আসবো বলে আমি মনে করি না, ঠিক আছে। এই রেঞ্জের উপরেই আমি যেই স্টেকটা ভাবতাছি বা যে একটা মার্কেট হোল্ড করবো আইসা ভাবতাছি, সেটা এটার উপর থেকে সর্বোচ্চ এটা পর্যন্ত এই জায়গায়, এর নিচে যাইব না, এর নিচে যাইব না। সো এটা আমি দেখতেছি। সো আমার লেভেল কতটুক থেকে অ্যারাউন্ড ধরেন যে এই 4800 থেকে 4600-700-র মতো আছে টার্গেট, এটুকের ভিতরেই যা করার মার্কেট করব পরবর্তী মাস থেকে। সো এই জন্য আমি এখন পর্যন্ত পুরোপুরি বুলিশে মার্কেট দেখতাছি। আর দুইটা টাইপের ট্রেন্ড, একটা টাইপের ট্রেন্ড হচ্ছে এইটা, যেটা ফার্স্ট প্রায়োরিটি পায় মার্কেট আরও কন্টিনিউ করার লেগা। সেকেন্ড প্রায়োরিটি হইতাছে এই বড় ট্রেন্ড, এখানে ট্যাপ করলে আমরা ভালো একটা মুভ দেখতে পারবো, ঠিক আছে। এই জন্য এই জোনগুলো আমি পুরোপুরি ড্র করে দিলাম। আর যেহেতু সেল সেল একটা ভাইব রাখছে, যেহেতু সেল সেল একটা ভাইব রাখছে, আর এই রিসেন্ট লেভেলগুলারে মোটামুটি দুইটা টাইম ফ্রেম থেকেই দেখাইতেছে নিচের দিকে ব্রেকআউট করছে। সো ওই হিসাবে যদি সেলিং নেইও, এই যে জোনটা ড্র করছি এইটার ভিতরে আইসা মার্কেট রিজেকশন করে যখন সেলিং মুভ দিব তখন আমরা সেলের জন্য নেবো এই টার্গেট, এটা একটা টার্গেট, এটা একটা টার্গেট। আবার এখান থেকে যদি এসে সেলিং মুভ করে তাহলে সেলিংয়ের ট্রেড নিবো, এটা টার্গেট। এইটার এনি বাই চান্স ব্রেক করলে তারপরে এখানে জোন আছে, দেন নিচে আরও জোন ড্র করে রাখছি, এইগুলো থাকবো টার্গেট, ঠিক আছে। আশা করি মোটামুটি বুঝাইতে পারছি। সো এটা যেটা বুঝাইছি ওই অনুযায়ী এটা দেখাই দিই। এইটা আছে টার্গেট, ঠিক আছে, এইটা আছে টার্গেট, পাশাপাশি এইটা হইতেছে সেম সেম ওয়েতে ওয়ার্ক করব, এইটা আছে টার্গেট, ঠিক আছে। এবার আমি হচ্ছে এই প্রাইসের লেভেলগুলো দিয়া দিই। এইটা হইতেছে ওর প্রাইস আইডিয়া তো বড় ওকে, আলহামদুলিল্লাহ। ওপেনিং আর ক্লোজিং, আমি জোনের ওপেনিং আর ক্লোজিং এর লেভেলগুলো দিয়ে দিতেছি, ওকে। এইটা হইতেছে ওর প্রাইস, এটা হইতেছে ওর প্রাইস। এইটা কিন্তু প্রাইসটা দেখলে এই প্রাইসগুলো এখানে দেওয়া যেতেছে, আমি জোনের প্রাইসগুলো দেখাই দিতেছি, ওকে। তারপরে হইতেছে এইটা, এটা সময় একটা বেশি নাই তো যতটুকু আমার দ্বারা সম্ভব আমি দেখাই দিতেছি, বেশি একটা টাইম দিলাম না এই সপ্তাহে। আর এখানে আছে এটা কি দিমু, তাহলে 4 ঘন্টা যেতে হইব।
ওরে বাপরে, অনেক বড় হয়ে যায়, বেশি বড় হয়ে যায়। ডেলি টাইম ফ্রেমে যাই তো, না এটা দেওয়া দরকার নেই, এতটুকু পর্যন্ত আসার প্রবাবিলিটি আর নাই এই মাসে, যেহেতু আর এটা দিলাম না। বাট এই পুরো বড় যে জোনটা ড্র করছি সেই জোনের প্রাইসটা দিয়ে রাখতে পারি, এটাই তো আমার লাস্ট সীমানা, ঠিক আছে? পুরা গোল্ডের ইতিহাসে এই এরকম যে রেঞ্জটা আছে এটা হইতেছে পুরা সুইং, এই যে পুরা সুইং আছে, এই যে এই যেখান থেকে বাড়ানোর পরে পুরা সুইং আছে, সেই পুরা সুইংয়ের অল ওভার 50%, ঠিক আছে? এটা গোল্ডের ইতিহাসেও এই লেভেলটার ব্রেক করে নাই কোনো সময় অল টাইম হাই যাওয়ার পরে। That's why এটা হইতেছে আমার লাস্ট সীমানা, এটা ড্র করে রেখে দিছি। তো আমি আশা করি মোটামুটি বুঝাইতে পারছি আমি কীভাবে চিন্তা ভাবনা করতেছি এখন বর্তমানে মার্কেটটারে। সো এই জোনের যে প্রাইসগুলো দেখাইলাম, এই প্রাইসগুলো একটা নজর দেখে রাখলে ভালো হইব। আর আমি ডেলি টাইম ফ্রেমের একটা বার যাই, আর ডেলি টাইম ফ্রেমে একটা জিনিসই খালি খেয়াল রাখতে হইব, এখন বর্তমানে মার্কেটটা যেই সিচুয়েশন তৈরি করছে ওই সিচুয়েশন থেকে মার্কেটটা কী করতে চাইতেছে। যদি মার্কেট আরও বুলিশ যাইতে চায়, যেটা আমরা দেখতাছি মান্থলি ক্যান্ডেলের হিসাব যেটা শুরুতে বললাম, সেই হিসাবে কিন্তু মার্কেটটা আরও অনেকটা মুভ দেওয়ার কথা, অ্যারাউন্ড 500 থেকে 600, 600 না খালি 700 দেওয়ার কথা হিসাবে। সো যদি সেটা যাওয়ার থাকে তাহলে কী করবো, মার্কেট একটা সিসি ক্যান্ডেল দিব, এই যে এটা যেমন গত সপ্তাহে দিছিল সেম একটা সিসি ক্যান্ডেল দিব। তারপরে যে মার্কেটটা হাই, প্রত্যেকটা হাই ব্রেক করলে আমরা প্রত্যেকটা রেজিস্ট্যান্স থেকে বাইং করতে পারবো, প্রত্যেকটা লেভেল ব্রেকআউট করবো মানে বাইং, ঠিক আছে? পুরোপুরি আমি এখন পর্যন্ত বলবো যে মার্কেট বাইং, পুরোপুরি মার্কেট বুলিশ, এখনও মার্কেট বিয়ারিশের সিমটম দেয় নাই। এই মান্থলি ক্যান্ডেল শেষ হইব, তারপর থেকে আস্তে আস্তে আমরা বিয়ারিশের সিমটম পামু। আর যদি এখনও বিয়ারিশের এনি বাইসেন সিমটম পাই, কতটুক পর্যন্ত পামু, ট্রেন্ড মেন দিয়ে আমি দেখাই দিলাম। সো এখন যদি বিয়ারিশ আসেও মার্কেটে, তাহলে এই মান্থলি ক্যান্ডেল থাকবো গ্রিন আর উইকটা হইব এত বড়। তারপরের মান্থলি ক্যান্ডেল আবার যেদিকে ওপেন হয় অনেক বড় একটা উইক দিব, এইভাবে আরেকটা উইক দিব, দিয়া তারপরে আস্তে আস্তে ব্রেকআউট করে পরের মান্থলি ক্যান্ডেল দিয়ে মোমেন্টাম দিয়া অল টাইম হাইয়ের দিকে আবার যাইব। এই ঘটনাগুলো করবো। বাট আমার হিসাবে এখনও মার্কেটটা আরও বুলিশে যাওয়ার কথা। পাশাপাশি আরেকটা ক্যান্ডেলস্টিকের সাইকোলজি লেভেল আছে, সেটা হচ্ছে গ্যাপ লেভেল রিজেকশন করছে। সো আরেকটা যে ট্রেন্ড ড্র করছি না, এই ট্রেন্ডের ভিতরে মার্কেট ভালো করে ট্যাপ করেও বাইং আসতে পারে, অথবা ডিরেক্টলি যে লেভেলগুলো দিছি ওই লেভেলগুলো ট্যাপ করে পুরোপুরি বাইং আসতে পারে। আপাতত বাইংয়ের যে কাহিনীগুলো আছে, অর্থাৎ আমি একটু 4 ঘন্টা টাইম ফ্রেমে যাই, এই যে 4 ঘন্টা টাইম ফ্রেমগুলো আসলাম না, এই যে মার্কেট এই কাজটা করছে, এটা কিন্তু মার্কেট গ্যাপে ট্যাপ করছে। সো এখন এই যে বুলিশ ক্যান্ডেলটা হয়েছে, এখান থেকে মার্কেট এইভাবে এসে আরেকবার এখানে ট্যাপ করে পুরোপুরি বুলিশ যেতে পারে। এটা আরেকটু ডিপলি দেখাইতে গেলে আমার 1 ঘন্টা টাইম ফ্রেমে যাইতে হইব। এই যে ঘটনাটা করছে না মার্কেট, এখন মার্কেট কি করতে পারে, এই যে বর্তমানে রিসেন্ট একটা এরিয়া তৈরি করছে না, এই এরিয়াটারই মার্কেট আস্তে আস্তে ব্রেকআউট করে এটারে ট্যাপ করে পরে পরে পুরোপুরি বুলিশের দিকে মুভ করতে পারে। এটাই হচ্ছে মার্কেটের রিসেন্ট ঘটনা, ঠিক আছে? সো আশা করি মোটামুটি বুঝতে পারছেন। পুরোপুরি বাইংয়ে দেখবো মার্কেটটারে, জাস্ট শুধুমাত্র সেলিংয়ে এই দুইটা কন্ডিশনই দেখবো আমি, ঠিক আছে? এই যে কন্ডিশন দেখাই দিলাম দুইটা, এই দুইটা কন্ডিশনে খালি মার্কেটের সেলিংয়ে দেখবো, নাহলে পুরোপুরি মার্কেটের বাইংয়ে দেখবো, ঠিক আছে? আশা করি মোটামুটি লেভেলগুলো দেখছেন, বুঝতে পারছেন ঘটনা কি। আর ডাবল ট্রেন্ড লাইন যেহেতু বর্তমানে মার্কেটের সাথে আসতেছে, তার মানে এগুলো হইতেছে আমগুলো লাগে খুব ভালো একটা বিষয়, সোনায় সুহাগা, ঠিক আছে? অনেক বড় একটা প্রবাবিলিটি আছে। সো এটা একটু খেয়াল করতে হইব।
এইখান থেকে যদি সেল আসে তাহলে সেলটা আমি ট্রাই করবো একটু হোল্ড করার লেগে এটার জন্য, ঠিক আছে? কারণ এটা হইতেছে আমার মেইন ট্রেন্ড লাইন, এটা হইতেছে আমার মানে কি বলে এটা ওভার, কি বলে জানি এটারে ভুলে গেছি ওয়ার্ডটা, মানে ওভারফ্লো হয়ে যায় আর কি। আপ ট্রেন্ড তো হইছে হইছে, মার্কেটটা আপ ট্রেন্ড হওয়ার পরেও আরও ওভারফ্লো হয়ে গেছে। সো এই বিষয়টা হয়েছে। সো এইটারে মার্কেটটা আরেকবার কন্টিনিউ করতে পারে এই মান্থলি ক্যান্ডেল পর্যন্ত, এটারে যদি কন্টিনিউ করে। আর এটারে কন্টিনিউ করলে কি করবো মার্কেট, হয়তোবা এই যে লেভেলটা জোনটা তৈরি হয়েছে এইটারে মার্কেট আরেকবার ট্যাপ কইরা পরে আস্তে আস্তে পুরোপুরি মুভ করবো। বাট আমি তখন থেকে ফুল নজর দিব যখন এই হাইটারে মার্কেট জাস্ট ব্রেক করবো। বাট মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে যে মোমেন্টাম আসবো এটার লগে টুকটাক ছোটোখাটো ট্রেড নিমই, এটা বুঝতেই হইব। আর পাশাপাশি এইখান থেকে সেল আসলে আমি রেডি, এইখান থেকেও সেল আসলে আমি রেডি, এটাও বলে রাখলাম, কারণ আমার যে প্ল্যানিং আছে সেটা আমি পুরোপুরি দেখাই দিলাম। তো আশা করি মোটামুটি এই অ্যানালাইসিসটা মোটামুটি সবার মাথায় গেছে, যত যত সিম্পল করে মার্কেটটা দেখা যায়, ঠিক আছে। আর হায়ার টাইম ফ্রেম থেকে আমি সবচেয়ে বেশি মার্কেটটারে দেখি, কারণ হায়ার টাইম ফ্রেম থেকে যখন মার্কেটটারে দেখি লোয়ার টাইম ফ্রেমে যাওয়ার পরে পুরোপুরি ডিরেকশনটা মানে পুরো আগুন হয়ে যায়, মধু। সো আশা করি বোঝাই দিলাম ঘটনাগুলো কী হইতাছে এখানে। আর গত সপ্তাহে যা ধরছি এটা তো মানে <laughs> হিসাবের বাইরে, যাই হোক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওর পর আবার আমি ক্যান্ডেলস্টিক আর সাইকোলজির ভিডিও আপলোড দিতে হইব, সো এত বেশি একটা টাইম দিতে পারতাছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।